কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত। আজও কানে বাজে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলি শুধু নীরবতা। আজও কানে বাজে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলি শুধু নীরবতা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বিধাতা তোমারে ডাকি বারে বারে, কর তুমি মোরে মার্জনা। দুঃখ সইতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। বিধাতা তোমারে ডাকি বারে বারে, কর তুমি মোরে মার্জনা। দুঃখ সইতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাহি না সইতে আমার মাটিতে মাজলুমেরই আর্তনাদ। চাহি না সইতে আমার মাটিতে মাজলুমেরই আর্তনাদ। বিষাদ অনলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাধ। বিষাদ অনলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাধ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।